আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার রুফটপ গার্ডেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে বোম্বে মরিচ নিয়ে কথা বলবো। আজকে আমি কতগুলো মরিচ তুলেছি সেটা নিয়ে আজকে থাকছে সম্পূর্ণ ভিডিও। আসলে আমরা যারা ছাদ বাগান করি, আমরা যদি এখন যে সময়টা চলছে বর্ষার প্রচুর পরিমাণে বৃষ্টির পরে আমাদের প্রতি বছরই মরিচের দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। এখন এই মুহূর্তে কিন্তু মরিচের দাম চারশো টাকা কেজি। তো যারা আমরা ছাদ বাগান করি বা যারা গাছ ভালোবাসি, তারা যদি আমরা প্রত্যেকেই পাঁচ ছয়টা গাছ আমরা মরিচ গাছ ছাদে রাখি বা টবে রাখি, তাহলে কিন্তু এই অনেক দামের এই মরিচের সময় আমাদের কিন্তু মরিচ কিনে খেতে হয় না। তো আমরা যদি একটা গাছ রোপণ করি, আমরা জানি মরিচ গাছ পানি বেশি পছন্দ করে না, সহ্য করতে পারে না। অতি বৃষ্টিতে দেখেন আমার ছাদে ক্যারেটে, ফলের ক্যারেটে কিন্তু মরিচ গাছগুলো আমি রেখেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে টানা কয়েক মাস ধরেই, তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মরিচ গাছে কিন্তু ফলন ধরেই যাচ্ছে। আসলে মরিচ গাছ পোকার আক্রমণ থেকে, তারপরে হচ্ছে রোগবালাই থেকে, বিশেষ করে পাতা কোঁকড়ানো রোগটাই সবচেয়ে বেশি হয়, এগুলো থেকে যদি আমরা ভালোভাবে যত্ন নিতে পারি তাহলে কিন্তু মরিচ গাছ প্রচুর ফলন দেয় এবং কয়েক বছরই কিন্তু ফলন দিতে থাকে। এবং এই পর্যন্ত আমি এক একটা গাছ থেকে প্রায় পাঁচ ছবার কিন্তু মরিচ সংগ্রহ করেছি। আসলে মরিচ গাছে জলাবদ্ধতা পছন্দ করে না এবং খুব বেশি মাটি শুকিয়ে যাওয়াটাও কিন্তু বোম্বে মরিচ পছন্দ করে না। বোম্বে মরিচ গাছের মাটি ময়েশ্চার থাকলে বেশ ভালো। ওই দেখতে পাচ্ছেন ওই গাছটা ভীষণ বড় হয়ে গেছে, ওই গাছটাকে প্রুনিং করে দিতে হবে, তাহলে কিন্তু আবার গাছটা প্রচুর পরিমাণে ফলন আসবে। এই পর্যন্ত মনে হয় ওই গাছ থেকে বেশ কয়েকবার মরিচ সংগ্রহ করেছি। বন্ধুরা, মরিচ গাছের যখন চারাগুলো বড় হবে তখন কিন্তু মরিচের যে টবটা আমরা নির্ধারণ করব, সে টবের মাটিতে কিন্তু অল্প পরিমাণে মাটি দিয়ে আমরা সার, জৈব সার দিয়ে, গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে কিন্তু মাটিটা তৈরি করতে হবে। এবং অবশ্যই সেই মাটিতে ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করব যেন কোনো ছত্রাকের আক্রমণ মরিচ গাছের শিকড়ে না হয়। মরিচের পাতাতে যদি কিছু রোগবালাই দেখা দেয়, যদি অল্প পরিমাণে দেখা দেয়, তাহলে অবশ্যই সেই পাতাগুলো আমরা ছিঁড়ে মাটিতে পুঁতে ফেলবো অথবা আগুনে পুড়িয়ে ফেলবো। আর যদি খুব বেশি পরিমাণে আক্রমণ করে তাহলে অবশ্যই কীটনাশক আমাদেরকে ব্যবহার করতে হবে। জৈব কীটনাশক আছে, বৈদ্য মিক্সচার আছে, নানা ধরনের কিন্তু আমরা জৈব বালাইনাশক তৈরি করতে পারি। নিম তেল, তারপর হচ্ছে সাবান, লিকুইড সোপ, সেটার সাথে যদি আমরা ডেটল মিশিয়ে নেই, আবার ভিনিগার দিয়েও যদি আমরা জৈব বালাইনাশক তৈরি করে নিই, গাছে স্প্রে করে দিই, তাহলে কিন্তু আমাদের ক্ষতিকারক পোকামাকড়গুলো সরে যায়, মরে যায় এবং উপকারী পোকার কোনো ক্ষতি হয় না। আমরা যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করি তাহলে কিন্তু অনেক উপকারী পোকামাকড়ও মরে যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চেরি মরিচ গাছকেও কিন্তু অনেক মরিচ হয়েছে এবং সেগুলো দেখেন লাল টুকটুকে হয়ে আছে। কি সুন্দর লাগছে, লাল সবুজের সবুজ পাতা এবং লাল টুকটুকে মরিচ, ভীষণ ঝাল এই মরিচগুলো। বন্ধুরা মরিচ গাছের খাবার নিয়মিত দিতে হবে, যত ফলন দিবে ততই কিন্তু তার খাবারও পনেরো দিন পর পর দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনিও এরকম থালা ভরে ভরে মরিচ তুলতে পারবেন। এবং এই এত মহামূল্যবান যে মরিচের দাম হয়ে যায় এই সময় কিন্তু আপনাকে বাজার থেকে মরিচ কিনতে হবে না। মরিচ গাছের জৈব বালাইনাশক, যেটা যদি আপনার যদি ভিনিগার ব্যবহার করি তাহলে হাফ কাপ ভিনিগার আর এর সাথে এক টেবিল চামচ, এক টেবিল চামচ না, হাফ টেবিল চামচ যদি আমরা লিকুইড সোপ ব্যবহার করি এবং সেটা পাঁচ লিটার পানির সাথে ব্যবহার করে আমি সব গাছ ধুয়ে দিই। আবার অনেক সময় হলুদের গুঁড়ো ব্যবহার করি, সেখানেও লিকুইড সোপ ব্যবহার করি, এক এক চা চামচ লিকুইড সোপ আর এক চা চামচ হলুদের গুঁড়ো দুই লিটার পানির সাথে মিশিয়ে আমি কিন্তু পুরো গাছ ধুয়ে দিই। আবার আপনার চাল ডাল ধোয়া পানি দিয়েও যদি গাছ ধুয়ে দিই, সেখানেও যদি একটু লিকুইড সোপ দিই, একটু ছত্রাকনাশক মিশিয়ে দিই, তাহলেও কিন্তু রোগবালাই থেকে এবং পোকামাকড় থেকে গাছ অনেক সুস্থ থাকে। গাছ যদি সুস্থ থাকে গাছে কিন্তু পোকার আক্রমণ হয় না। গাছের খাবার বেশি থাকলেই, পরিমাণ মতো থাকলেই কিন্তু গাছ সুস্থ থাকে। তো মাটির খাবারটা আমাদের নিয়মিত দিতে হবে গাছের খাবার। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটি টিপে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার জন্য আর কমেন্ট বক্সে রেখে যাবেন, যা আমাকে অনেক অনুপ্রাণিত করবে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।